Ladakh ট্রিপে আজকে আমরা জার্নি করছি লামায়ারু থেকে লে। 9 বছর পর আবার পা রাখবো লেতে। দারুণ একটা এক্সপিরিয়েন্সের জন্য ওয়েট করে আছি। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বো লে।
কি লাগছে না?
হ্যাঁ,
বিউটিফুল। নিজের গাড়িতে যাবার তো এটাই মজা। দাঁড়াও, তোলো, ভিডিও করো। Feel the curves, don't hug them.
এখানে না কোথাও একটা সেই এ ছিল, বোর্ডিং ছিল, মুনল্যান্ড।
সামনে হয়তো আছে। বিউটিফুল পুরো এরিয়াটা নিয়ে আমরা সেবার এসে না অতক্ষণ ধরে দাঁড়াইনি তো, বুঝতে পারিনি।
আচ্ছা, এই পুরো এলাকাটা নিয়ে না, এই সাইডটা ওই সাইডটা, হ্যাঁ বুঝতে পারি না, আমরা একটা সাইডটাই দেখেছিলাম।
হ্যাঁ, গাড়িতে ছিলাম, বেরিয়ে গেছিলাম হুড় করে।
এইটা মনে হয় এত লোক।
পাথরগুলো ডিফারেন্ট, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের লরি মালও ছাড়বো প্লাস ফ্যামিলি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এসছে। এখানে এই রাস্তায় মজা ফজা না করে চালালে না পারবে না, এত টায়ারিং থাকে।
হুম,
হাওয়া চললেই পাথর পড়ে, দেখ না কত পাথর পড়ে। কালকে ওই গাড়িটার উপরে পড়েছিল অনেক পাথর।
ওই পাথরগুলো তো দেখেই মনে হচ্ছে কিরকম একটা স্লিপারি টাইপের।
হাওয়া চললেই পাথর পড়ে। বন্ধ করে দেবে।
দাঁড়া, এই মোড়টা চলে যাই। এই তেরি, কি বন্ধ করবো?
ও ওরে বাবা, ওদিকে আবার অন্য জিনিস রয়েছে। ই তেরি।
লে শ্রীনগর হাইওয়েকে আর কিছুক্ষণের মধ্যেই বিদায় জানাবো। তবে পুরো রাস্তাটাই এত সিনিক যে পুরো মন ভরে যাবে।
লেতে ঢোকার আগে এখানে একটা গাড়ির এন্ট্রি করে নিতে হয় সমস্ত ডিটেলস দিয়ে। এন্ট্রি করে নিলাম, এবার লেতে ঢুকবো। আর এখান থেকে একটা রাস্তা চলে যাচ্ছে বাটালিকের দিকে, আর একটা চলে যাচ্ছে কার্গিলের দিকে। দুটো রাস্তা দিয়েই শ্রীনগর বেরোনো যায়। গাড়ির এন্ট্রি করে নিয়ে এখন আমরা এগিয়ে চলেছি নেমুর দিকে। এখানে রাস্তা আরো সুন্দর। এখন দাঁড়িয়ে পড়েছি ইন্ডাস ভিউ পয়েন্টে। এই জায়গাটায় ইন্ডাস আর ঝান্সকার দুটো নদী একসঙ্গে মিশেছে, তাই জায়গাটার নাম সঙ্গম। পুরো জায়গাটা ওপর থেকে দারুণ লাগছে। এর নিচের একদম রিভার সাইড অব্দি যাওয়া যায়। মানে রাফটিং এর এক্সপিরিয়েন্স একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, দুর্দান্ত রোমাঞ্চকর। এখন আবার চলে এসেছি ম্যাগনেটিক হিলে, লে ঢোকার আগেই। ভালোই ভিড় আছে এখন। আমাদের ব্লুবার্ডও দাঁড়িয়ে। এখন দেখছি এখানে অনেক অ্যাক্টিভিটিও হয়। লে ঢোকার আগে আমরা দাঁড়িয়ে পড়েছি গুরুদ্বারা শ্রী পাথর সাহিবে। ভালোই ভিড় আছে, বেশ বড় পার্কিংও আছে। আমরা এখন এবার লে ঢুকছি, আর 20 কিলোমিটার। আর ঢোকার মুহূর্তে এইরকম লে 23, আর সামনে এরকম একটা জায়ান্ট মাউন্টেন দাঁড়িয়ে। লেতে ঢোকার আগে এখানে লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। ম্যাগনেটিক হিল ক্রস করার কিছুটা এসেই একটা নতুন শপ, নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে এখানে, তো ওখানে লাঞ্চটা কমপ্লিট করছি। তবে সব থেকে বড় ব্যাপার, পাখা চলছে এখানে, এতটাই গরম।
9 বছর পর আবার ঢুকে পড়েছি লেতে, তবে এবার নিজেদের গাড়িতে। হাওড়া থেকে 3000 কিলোমিটারের ওপর ড্রাইভ করে চলে এসেছি লে। দারুণ অনুভূতি। লেতে আমরা উঠেছি হোটেল জাম্বালা ইনে। 1800 টাকায় এইরকম একটা রুম পেয়ে গেছি। আমরা প্ল্যান করেছি দুদিন এখানেই থাকবো।
আমরা লেতে আজকে চলে এসেছি। অনেক বাইরের খাবার খাওয়া হয়েছে, পেটও খারাপ হয়ে যাচ্ছে। এবার যেখানে অপশান পাচ্ছি সেখানে একটু খিচুড়ি কিংবা বাড়ির খাবার মোটামুটি বানিয়ে নিচ্ছি। আজকে আমাদের এখানে তৈরি হচ্ছে
খিচুড়ি,
আর কি করবি তুই?
গোবিন্দভোগের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
গোবিন্দভোগের খিচুড়ি। এই একটা ছোট আমাদের রাইস কুকার রয়েছে, এটাতেই তৈরি হচ্ছে খিচুড়ি, আর একটু চিপস রয়েছে, সেই দিয়েই হয়ে যাবে আজকে ডিনার।
লেতে আমরা দুদিন রেস্ট নেব, এরপর বাকি জায়গাগুলো ঘুরে দেখব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।